আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
1864 সাল, প্রতিমার মুখে রঙের পোঁচ দেওয়া চলছে। বিভোর হয়ে কাজ করছেন শিল্পী। উজ্জ্বল হলুদ বর্ণে যেন স্নান করছেন দুর্গা। দেহ কাঠামোয় রং করার কাজ প্রায় শেষ। মুখমণ্ডল এসে পৌঁছল তুলি। বাঁ দিকটাও রাঙানো হলো। মুখের ডান দিক রং করা হলেই কাজ শেষ হবে। ঘটনাটা ঘটল ঠিক তখনই। কোনো এক অজ্ঞাত কারণে হলুদ রং কালো বর্ণ ধারণ করলো। যতবার পোঁচ পড়ছে ততবারই মিশ কালো রঙে ঢাকছে মুখমণ্ডলের ডান দিকের অংশ। এ কি দুর্লক্ষণ! এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? নিমেষে এই অলৌকিক ঘটনা চতুর্দিকে ছড়িয়ে পড়তে লাগলো। কাঁপতে কাঁপতে এলেন কুলপুরোহিত। শেষে শাস্ত্রজ্ঞ পুরোহিত বিধানরা বিধান দিল, মিলল পরিত্রাণ। অর্ধকালী অর্ধদুর্গা হিসেবে প্রতিষ্ঠা পেল প্রতিমা। ঢাকার মেদিনীমণ্ডল গ্রামের ঘোষবাড়িতে সেই শুরু হলো কালী দুর্গা পুজো। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়। দুর্গার মুখমণ্ডলের ডান দিকটা কালো সেই দিন থেকেই। ঘোষবাড়ির আদিপুরুষ হরিকিশোর স্বপ্নে এসেছিলেন দুর্গা। আত্মহারা হরিকিশোর পুজো করার সিদ্ধান্ত নিলেন। ঢাকায় শুরু হওয়া ঘোষবাড়ির সেই পুজো বর্তমান ঠিকানা 24 পরগনার সুভাষ গ্রামে। এলাকাটির প্রাচীন নাম চিংড়িপোতা। সোনারপুর গ্রামীণ হাসপাতালের পাশ দিয়ে যে পাকা রাস্তা চলে গেছে এঁকে বেঁকে, সেইখানেই একটা ছোট সাদা বাড়ি। সেখানেই এই অর্ধকালীর পুজো হয়ে থাকে। এখানে প্রতিমা একচালা। দেখা গেল ডাকের সাজেই প্রতিমা রয়েছেন। তার ডান দিকে লক্ষ্মী, তার নিচে কার্তিক, আর বাঁ দিকে সরস্বতী, তার নিচে গণেশের অবস্থান। হরিকিশোর ছিলেন পুলিশের দারোগা। তার উত্তরপুরুষরা দেশভাগের পর কলকাতায় চলে আসেন। খাঁড়া, বাসনপত্র ও পুজোর অন্যান্য উপকরণ বাংলাদেশ থেকেই তারা নিয়ে চলে এসেছিলেন। প্রতিমার বেদির নিচে রাখা মাটি আজও ওপার বাংলা থেকে নিয়ে আসা হয়। অনেকে বলে সেই পুরোনো মাটি রেখে দেওয়া হয়েছে। 1959 সাল থেকে সুভাষগ্রামের বাড়িতেই চলছে এই অর্ধকালী বা অর্ধ দুর্গার পুজো। গণেশ চতুর্থীর দুদিন বাদে যে সপ্তমী হয় তাকে বলা হয় ললিতা সপ্তমী। সেই দিন থেকে প্রতিমার কাঠামো প্রস্তুত করা হয়। আগে পাঁঠা বলি হতো, বর্তমানে চাল কুমড়ো বলি হয়ে থাকে। নবমীতে শত্রু বা অশুভ শক্তি বলি দেওয়ার প্রথা আজও রয়েছে। দশমীতে বিসর্জনের পর সত্যনারায়ণের পাঁচালি পড়ার নিয়ম তাদের। দেশভাগে দেশান্তরিত ঘোষবাড়ির দুর্গা আজও এইভাবেই পুজো হয়ে চলেছেন সেই অতীত রীতি মেনেই। নমস্কার, আজ এই পর্যন্ত।